Oh my God, কি নিয়ে আসছো আল্লাহ! Wow!
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমি জবে যাচ্ছি। আজকে তো আমার জন্মদিন, তো বাচ্চারা, বোনের মেয়েরা খুবই এক্সাইটেড। আমার শরীর তো খুব খারাপ ছিল, তো আমি বললাম যে ঠিক আছে আমি জব থেকে আসি, তারপর দেখি তোমাদের নিয়ে কোথায় যাওয়া যায়। একদিন জবে যাইনি, বাসায় ছিলাম রেস্টে। তো আমার জবে কেউ জানে না আজকে যে আমার জন্মদিন। হঠাৎ করে দেখি মাহফুজা, সানজিদ, আমার খুব আদরের এই দুজন, তারা আমাকে ডেকে নিয়ে সারপ্রাইজ কেক নিয়ে আসছে। তখন কেকটা সবাইকে নিয়ে কাটলাম।
Thank you. Thank you. Thank you. Thank you.
খুব আনন্দ করলাম। জব শেষ করে তারপর একটু ঘুরতে বের হয়েছি। সবসময় জব শেষ করার পর আমার হাজব্যান্ডের সাথে কথা বলে ও কেমন আছে, তো আমি ভাবলাম একটু পরে ওকে কলটা দিই, একটু দেখি এখানে কি হচ্ছে। এটা ট্যুরিস্ট এরিয়া, তো এখানে সব ট্যুরিস্টরা মিলে অনেক আনন্দ করে, মানে যে কেউ এখানে গান বাজনা শুরু করে তখন সব ট্যুরিস্টরা এসে এখানে একসাথে হয়ে এনজয় করে। প্রায় অনেক কিছু হয়, ইভিনিং আরও সুন্দর সুন্দর জিনিস হয়। সবসময় দেখা হয় না, দেখা যায় বাচ্চাদের স্কুল খোলা থাকলে তো একদম তাড়াতাড়ি দৌড় দিয়ে চলে যেতে হয়। এখন স্কুল বন্ধ, সেই জন্য মাঝে মধ্যে একটু বাইরে সময় দিতে পারি। তো এই তো অনেকক্ষণ দেখলাম, প্রায় দশ মিনিট ওদের নাচ গান দেখলাম। আমি কিছুক্ষণ আগে আমার হাজব্যান্ডকে কল দিয়েছি যে কি করছো অফিসে, হঠাৎ করে দেখি কান্নার আওয়াজ। তা আমি বললাম কী ব্যাপার, তুমি তো অফিসে ছিলা। পরে দেখি যে ও বাসায় চলে আসছে। ও বললো যে না, আদিয়ানের হঠাৎ করে ডান সাইডে বেলিতে পেন উঠেছে, সেজন্য বাসায় চলে আসছে, এখন ওকে নিয়ে হসপিটালে যাচ্ছে, হোমারটন হসপিটাল। আমি মানে এই কথা শোনার পর এমনিতেই তো আমি অসুস্থ, তারপর বাচ্চার কথা, নিজের অসুস্থতার কথা তো ভুলেই গেলাম। তাড়াতাড়ি দৌড় দিলাম, মনে হলো যে কখন আমি সেই হসপিটালে গিয়ে পৌঁছাবো। আমি হসপিটালের উদ্দেশ্যে রওনা হলাম। আমি বললাম যে তোমরা যাও, আমি আসতেছি।
আয়াস আদিয়ান ওর আব্বুর সাথে গাড়িতে করে চলে গেছে, কারণ অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে, সেজন্য আমার হাজব্যান্ড আর দেরি করলো না। তো আমি এখন স্টারফোর্ড এসে এখন ওভারগ্রাউন্ড দিয়ে আবার আমি চলে যাচ্ছি হোমারটন হসপিটালে। আর দোয়া তো পড়ছিলাম, যত দোয়া আছে আল্লাহর কাছে, যে আল্লাহ আমার সন্তানদের তুমি রক্ষা করো। চলে আসলাম, এসে দেখি যে ওর আব্বুর সাথেও মানে হাঁটতেই পারছে না, দাঁড়াতেই পারছে না। হোমারটন হসপিটাল থেকে আমাদের আবার রয়্যাল লন্ডনে পাঠালো। রয়্যাল লন্ডনে চলে আসছি, আয়াসকে বাসায় ড্রপ করে রেখে আমরা রয়্যাল লন্ডনে চলে আসছি। অনেকক্ষণ হোমারটন হসপিটালে বসেছিলাম। তারপর আদিয়ানকে একটা পেন কিলার দিল। ওরা বলল যে কি হার্নিয়া টাইপের হতে পারে, অনেক কিছু বললো, যেটা শুনে আমি আরও কান্নাকাটি যে আল্লাহ কী হলো আমার সন্তানের। তো ওয়েটিংয়ে যখন বসেছিলাম, দেখেন একজন এসে রোগী কিন্তু নিচে শুয়ে আছে, তার ঘুম ধরছে। ডাক্তাররা এসে এখানেই তার ট্রিটমেন্ট করছে, এখান থেকেই তাকে ডেকে ডেকে প্রেশার মাপছে। ও বলে যে আমি শুয়ে আছি, তোরা প্রেশার মাপ, এভাবেই করছে। হ্যাঁ, আমি তো নিজে একদম অবাক যে কীভাবে পারলো এই ময়লার মধ্যে সে শুয়ে আছে। তো এখন আমরা আর কি রয়্যাল লন্ডন হসপিটালের দিকে চলে যাব। রয়্যাল লন্ডন হসপিটাল আমাদের গাড়ি দিয়ে যেতে হবে। হোমারটন থেকে রয়্যাল লন্ডনে যেতে আধা ঘন্টার মতো তো লাগবেই। আদিয়ানের তো চিৎকার, ওর চিৎকার কোনোভাবেই থামছে না। ও শুধু বলে আমাকে তোমরা হেল্প করো, আমাকে তোমরা বাঁচাও। তো আমরা চলে আসছি, প্রায় চলে আসছি। আদিয়ানের কান্না, আমি বলি ওই যে আরেকটু আরেকটু, এমন করতে করতে চলে আসছি। তো হসপিটাল এখানকার খুব মানে কষ্টের জীবন, মানে হেঁটে বাচ্চাকে কোলে করে নিয়ে যেতে হয়। যদি আপনি অ্যাম্বুলেন্স করে আনেন ঠিক আছে, আর নিজে নিজে আনলে একটু কষ্ট হয়ে যায়। কোনো চেয়ার নাই, হুইল চেয়ার নাই যে আপনাকে হেল্প করবে। তো আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং করতে চলে গিয়েছিল, আমি কোনো রকম ওকে টেনে কোলে করে নিয়ে আসছি। দুজন ডাক্তার দেখলো, দুজন ডাক্তার দেখার পর বললো যে না সমস্যা নেই, আলহামদুলিল্লাহ বাসায় যেতে পারো। পরে ব্যথাটা কমে গিয়েছিল। এখানটা এই বিল্ডিংটা দেখালাম, এখানে আমি রওশন আপার কাছে প্রায় আসতাম এই বিল্ডিংয়ে, তো আবার সেই কথা মনে পড়ে গেল। তা আদিয়ান একটু হাংরি, ওর আব্বু ওকে এখন মানে খাওয়াতে নিয়ে আসছে। আজকে আমাদের একটা প্ল্যান ছিল যে আমি জব থেকে আসবো ইভিনিংয়ে, আমার বোনের দুই মেয়ে সবাই মিলে আমরা জেএফ যে কি জেএফসি একটা শপ আছে ইলফোর্টে, সেটাই যাব, বাফেট খাবো সবাই বার্থডে উপলক্ষে। তা আমার হাজব্যান্ডও বলছিল তোমাকে কি কি কিনে দিই, আমি বললাম না এবার আমি আর কিছুই নিতে চাচ্ছি না, কারণ এমনিতে আমি অনেক কেনাকাটা করেছি, আমি খাদি থেকেও কয়েকটা ড্রেস কিনে ফেলেছি। আমি বললাম যে না, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, মনে করো এইটাই হচ্ছে আমার বার্থডে গিফট, এটাই ম্যারেজ ডে গিফট, এই আর কি, এখন আর গিফট টিফট লাগবে না। তো বললো না, তারপরেও একটু ফুল আর কেক তো আমি অবশ্যই আনবো আমার জব শেষ করার পর। কিন্তু এই যে আদিয়ানের অসুস্থতা, আমাদের সব কিছু মন ভেঙে গেল। আমি শুধু আল্লাহর কাছে একটাই কথা যে আমার সন্তানরা আল্লাহ সুস্থ রাখে, আমি আর কিছু চাই না। আমরা হোয়াইট চ্যাপেলের উপর দিয়ে যাচ্ছি। হোয়াইট চ্যাপেল এখন বন্ধ হয়ে যাচ্ছে, এভাবে রাস্তার উপরে এরকম দোকানপাট থাকে ফুটপাতে। খুব টায়ার্ড লাগছিল জব থেকে বাসায় গিয়ে তো একটু রেস্ট নেই। আজকে প্ল্যানটাই ছিল এরকম যে বাসায় এসে একটু রেস্ট করে তারপর বাচ্চাগুলোকে নিয়ে আমি বের হব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো মনে হচ্ছিল বাসায় গিয়েই এখন একটু শুয়ে পড়বো, এত খারাপ লাগছিল। আর বাসায় রান্না বান্না আছে, ওরা খেয়েছে। আয়াজকে ফোন দিয়েছে, আয়াজ খুব আপসেট হয়ে গেছে। আয়াজের মন খুব খারাপ আদিয়ানের জন্য, কিছুতেই মানতে পারছে না আদিয়ান কেন অসুস্থ হলো। অনেকবার কল করেছে আয়াজ, আম্মু আদিয়ান এখন কেমন আছে। তা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ডাক্তার শুধু একটা কথাই বললো যে নেক্সট টাইম যদি দেখো এরকম ব্যথা অবশ্যই নিয়ে আসবো। অনেক অনেক সময় বাচ্চাদের হার্নিয়ার প্রবলেমও হয়, টুইস্ট হয়ে যায়। কি কি ডাক্তার বলল যে এই সমস্ত প্রবলেমের জন্য ছয় ঘন্টার মধ্যে অপারেশন করতে হয়। তবে তোমার ছেলের হয়তো বা মাসল পেন ছিল, ও মানে অন্যভাবে বসেছিল বা শুয়েছিল, গেমস খেলছিল, যার কারণে ওর এরকম ব্যথাটা আসছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ আমি খুব ভয় পেয়েছিলাম হোমারটন হসপিটালের কথা শুনে যে আর অপারেশন লাগতে পারে। এগুলো শোনার পর আমি খুব বেশি ভয় পেয়েছিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ফাইনালি বাচ্চাকে নিয়ে বাসায় এসেছি। আমার ছেলে খুব খুশি এবং সে বারবার বলছিল, আব্বু আমি খুবই সরি, আমার জন্য তোমার অফিসটা মিস হলো, তুমি এত কষ্ট করলে আম্মু, আমি অনেক সরি। তো বাসায় আসার পর আমাদের তিন কন্যা আদ্রিতার বোরকা পরে তারা দুজন <laughs> বের হয়েছিল, তিনজন একসাথে। তারা মসজিদে গিয়েছিল, অনেক ইসলামিক বুক কিনেছে। আদ্রিতা ওর বোরকা ওদেরকে পরিয়েছে। তো আমরা আবার একটু বের হলাম। আসলে আদ্রিতা, ফৌজি ফাবি ওরা আমাকে বলেছে ওরা এমনিতেই এদিক সেদিক ঘুরেছে, মসজিদে গিয়েছে, কিন্তু মানে আমাকে সত্যি কথাটা ওরা বলেনি। ওরা আসলে আমার জন্যই কিছু কিনতে গিয়েছিল। দেখেন ওরা আমাকে কিভাবে সারপ্রাইজ করলো।
Oh my God, কি নিয়ে আসছো আল্লাহ! Wow,
আদর করি। ও আসো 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 আদ্রিতা, আসো Adrita.
Oh my ears.
Thank you beautiful three girl, thank you so much.
ফৌজি ফাবি আমার জন্য ফ্লাওয়ার কেক নিয়ে এসছে, আদ্রিতা আমার জন্য গিফটগুলো নিয়ে এসছে। এত সুন্দর সুন্দর গিফট আদ্রিতা আমার জন্য কিনে নিয়ে এসছে। ও মগ কিনেছে আমার জন্য, পারফিউম কিনেছে রোজ মানে স্মেলের, মানে ও ও যা যা কিনেছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি খুশি। কিন্তু দেখা যাবে এগুলো আমার ইউজ করা হবে না, আদ্রিতা <laughs> ইউজ করবে। অনেক কিছু স্মেল আবার আমার পছন্দ হয় না, মানে বেশি যদি করা হয় তাহলে আমার মাথা ধরে যায়, অনেক বমি বমি ভাব এরকম একটা হয়। তো ওর সব কিছুই সুন্দর হয়েছে। ও বলল যে আম্মু তুমি যা যা লাইক করো। আমি বললাম আল্লাহ আমি কসমেটিক্সের ভান্ডারে জব করি, যত ব্র্যান্ডের জিনিসপত্র আমার ওই শপে, সারাদিন আমি লিপস্টিক মেকআপ এগুলো দেখি, তুমি কেন আমার জন্য এই ব্লাশার কিনতে গেলে? বলে না সমস্যা নেই। অনেক কিছু কিনেছে আদ্রিতা, কার্ড কিনেছে একটা খুব সুন্দর, নেল কিনেছে, তারপর আইল্যাশ কিনেছে, অনেক কিছু আদ্রিতা আমার জন্য কিনেছে। Thank you আদ্রিতাকে। আর ফৌজি ভাবিকে তো অনেক thank you, আমার ফুলটা এত পছন্দ হয়েছে, কেকটাও অনেক সুন্দর ছিল। তো আমরা এখন কার্ডগুলো দেখব। আমার হাজব্যান্ডও আমার জন্য খুব সুন্দর একটা কার্ড নিয়ে আসছে। আর আমার হাজব্যান্ড কেক আর ফুল আনতে চেয়েছিল, আমি বললাম যে দেখো ওরা তো নিয়ে আসছে, এখন তুমি আর টাকা নষ্ট করো না। তারপরে আমরা একটু দুজন মিলে মরিসনে গিয়েছিলাম, মরিসন থেকে একটু হাবিজাবি কিনে নিয়ে এসেছি, বাসায় খাবার শেষ হয়ে গিয়েছিলো, কারণ গেস্ট এখন বাসায় তো দেখা যায় ব্রেকফাস্ট ইত্যাদির জন্য অনেক কিছু সবসময় লাগে। এই কার্ডটা ফৌজি ভাবি দিয়েছে, কি সুন্দর করে লিখেছে আমার জন্য, আল্লাহ ওদের নেক হায়াত দিক। আর আদ্রিতাও তো একটা কার্ড খুব সুন্দর করে নিয়ে আসছে। তারপর আয়াস আদিয়ানও একটা কার্ড আমার জন্য এনেছে, আমি তো অনেক খুশি হয়েছি সবার কার্ড। এটা আয়াজ অ্যান্ড আদিয়ান এনেছে, তবে আদিয়ান খুবই আপসেট, ওর নাকি অনেক প্ল্যান ছিল সেগুলো ফুলফিল করতে পারেনি, সেজন্য ও কান্না করছিল যে আম্মু আমি আমার প্ল্যানগুলো ঠিক করতে পারিনি, আমি তোমাকে অন্য কিছু গিফট করতে চেয়েছি। আমি বললাম না এটা কোনো ব্যাপার না। তো ও আবার আবার একটা কাগজের মধ্যে কিছু কয়েন আমার জন্য নিয়ে আসছে, সেটা দিতে খুব শাই ফিল করছিল। আমি বললাম যে দেখো আমার লাইফে এটা সবচেয়ে বড় একটা গিফট, আমি কয়েনগুলো সব সময় যত্ন করে রেখে দিব, তুমি যে আমাকে এত খুশি হয়ে এই কয়েনগুলো দিয়েছো এটাই আমার কাছে লাখ টাকার গিফট। তো আদিয়ান একটু খুশি হয়েছে। এ হচ্ছে আদিয়ানের পক্ষ থেকে গিফট। আমি ভেবেছিলাম ও বোধহয় কোনো কিছু লিখে এনেছে, পরে দেখি না লিখেছে, আবার এই কয়েনগুলো আমাকে বার্থডেতে গিফট করেছে। আমি অনেক খুশি হয়েছি। না অনেক সুন্দর আদিয়ান, অনেক ভালো হয়েছে।
আয়াজও আমাকে হ্যাপি বার্থডে বলেছে, তবে আয়াজের থেকে আদিয়ান তো একটু অ্যাডভান্স, আয়াজ একটু কোয়াইট, ও ওর মায়া বেশি, আয়াজের মায়া খুব বেশি। তো আমি বললাম এই কয়েনগুলো আমি রেখে দিচ্ছি বাবা, তুমি মন খারাপ করো না। তো এখন আমরা সবাই মিলে cake কাটছি, সবাইকে নিয়ে খুব আনন্দ করছিলাম।
Happy birthday to
আজকে আমাদের ইলফোর্ডে যাওয়ার কথা খাওয়ার জন্য, কিন্তু Adrita ফজি ফাবি ওরা চাচ্ছে সি ফুড খেতে।
Thank you. Thank you.
আয়াস আদিয়ান সি ফুড পছন্দ করে না, এখন কেমন লাগে?
Wow, thank you so much.
তা আমার হাজব্যান্ড বললো যে একটা কাজ করো, আদ্রিতা ফজি ফাবি ওদেরকে আমরা মানে টাকা দিয়ে দিই, ওরা তিনজন সি ফুড খেয়ে আসুক, আর আয়াস আদিয়ান আমরা অন্য কোনো শপে যাই আয়াস আদিয়ানের পছন্দ অনুযায়ী।
দেখি দাঁড়াও, বস, দাঁড়াও দাঁড়াও, তোমাদের সবাই দাঁড়াও, আমি সবাইকে খাইয়ে দিব। আদিয়ান হচ্ছে ফার্স্ট। ও
বললাম ঠিক আছে, এটাই সবচেয়ে ভালো হয়।
ফৌজি,
মানে বার্থডে তো না, মানে <laughs> কি আর বলবো, মানে এক একজনের মন রক্ষা করা, কে কোনটা লাইক করে।
আদ্রিতা।
ফজি ফাবিকে নিয়ে অনেক সুন্দর দিন কাটছে, তবে মাঝখানে আমার অসুস্থতা, আদিয়ানের অসুস্থতা, এই জন্য আসলে একটু আপসেট ছিলাম। ওদের জন্য প্রত্যেক দিনই কিছু না কিছু রান্না করে খাইয়েছি। জব থেকে আসার পর ওরাও বুঝতে পেরেছে, সকালে ব্রেকফাস্টটা আদ্রিতা ওদেরকে বানিয়ে দিত, আর স্যাটারডে সানডে তো ওরা আমাদের সাথেই ব্রেকফাস্ট করতো। আমার হাজব্যান্ড আমাকে এই কার্ডটা দিয়েছে, কি সুন্দর না, অনেক সুন্দর। সে এগুলো এনে হাইড করে রাখে, তারপর আমাকে বের করে দেয়। অনেক সুন্দর কার্ডটা, আমার খুব পছন্দ হয়েছে, মানে অন্যরকম সুন্দর ছিল কার্ডটা। এই তো আমার জন্য সে আরও কিছু আনতে চেয়েছে, আমি বলেছি না, বাসায় এত ফুলের দরকার নেই, এত গিফটের দরকার নেই, আমি এতে অনেক খুশি, আমার বাচ্চাকে আল্লাহ নেক হায়াত দিয়েছে, এর চাইতে আমি আর কিছু চাই না। অনেকগুলো কার্ড হয়েছে, অনেকগুলো ভালোবাসা, তবে সবসময় দোয়া চাই আমি যেন নেক হায়াত পাই, আমি যেন আমার ফ্যামিলির সাথে সবসময় থাকতে পারি, ওদেরকে সেবা যত্ন করতে পারি, এটাই আল্লাহর কাছে চাই। গিফটের চাইতে আমি চাই প্রত্যেকটা মানুষকে আল্লাহ নেক হায়াত দিক, নেক হায়াতটা খুব দরকার। তো আমি চাচ্ছিলাম ফুলগুলোকে আমি একটু পানিতে রেখে দিই, এত সুন্দর ফুলগুলো। আর কিচেনটাকে আমি একটু ক্লিন করব হালকা করে, তারপর রাতের খাবারটা বাইরে খেতে যাব। আয়াস আদিয়ানের মন মতো আমার যেতে হয়, আমার মন মতো কোথাও যাওয়া হয় না, ওদের পছন্দ মতোই ওদেরকে নিয়ে যাই। কারণ দেখা যায় আমরা দুজন অনেক কিছু খেতে চাই, চাইনিজ সি ফুড, কিন্তু বাচ্চারা খেতে চায় না। দেখা যায় ওরা যদি ওখানে যায়ও শুধু শুধু বিল দেওয়া হয়, কিন্তু বাসায় এসে আবার ওরা হাংরি হয়ে যায়। সেজন্য আমি বলি যে না, এমন একটা শপে যাও, খেয়ে আসুক, রাতে যেন আমার ওদের জন্য রান্না করে টেবিলে না দিতে হয়, খেয়ে দিয়ে এসে বাসায় ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বে, এটাই আমি চাই।
তো যাক, অনেক সুন্দর দেখতে দেখতে আসলে বয়স হয়ে যাচ্ছিল। আর আজকে আমার জবে আরেকটা খুশির কথা বলি, কে এসছিল? ইন্ডিয়ান নায়িকা কোয়েল মল্লিক আর ওর হাজব্যান্ড আসছিল। এত ভালো লাগছিল ওর সাথে আমার কথা বলে। আমি সেই সময়টায় ভুলে গিয়েছিলাম আপনাদের বলতে, এখন হঠাৎ করে মনে হলো। কোয়েল তো আমার বয়সী, ও এইটি টুতে হয়েছে, আমিও, কিন্তু কোয়েল একটু শুকনা টুকনা তো দেখতে খুব ভালো লাগছিল। আর সামনাসামনি বোঝা যায়, বয়সে বোঝা যায়, ছোট মানুষ মনে হয় না, কিন্তু ব্যবহার এত ভালো, ওর হাজব্যান্ডটা এত ভালো। তো আমি ওর একটা ছবি আপনাদের অল্প একটু শেয়ার করছি। অনেকক্ষণ গল্প করলাম কোয়েলের সাথে, অনেক ভালো, সত্যি অনেক ভালো। আমি বললাম তোমার আব্বাকেও তো আমরা খুব পছন্দ করি, উনি অনেক ভালো একজন ছিল। ওর হাজব্যান্ডটার ব্যবহার আমার এত পছন্দ হয়েছে। তারপর ওকে আমি পছন্দ করে করে ক্রিম দিলাম। ওর ফেসে মানে একটু ড্রাইনেস আছে, সেজন্য আমি বললাম যে তোমার ফেসটা যেন গ্লো হয় সেজন্য আমি কিছু দিয়ে দিচ্ছি। ও ওর হাজব্যান্ড বললো ঠিক আছে দিয়ে দাও। তখন আমি পছন্দ করে দিলাম। কিছু মেডিসিন নিল ওরা, ভিটামিন জাতীয় আরও অনেক কিছু নিল। তারপর যাওয়ার সময় আবার বাই বলে গেল। খুব সুন্দর ব্যবহার, দেখেই মনে হয় যে আসলে খুব ভালো মানুষ এরকম। আমার অনেক পছন্দ হয়েছে কোয়েলের ব্যবহার। অনেকে আসে আমাদের এখানে, অনেক বড় বড় সেলিব্রিটি আসে। আর এখন এমন একটা সময় এসছে জানেন, মানে আগে ছোটোবেলায় যেমন খুব মনে হতো নায়ক নায়িকা এই সে, এখন আর অত মনে হয় না। এখন মনে হয় যে ঘরে ঘরে সেলিব্রিটি, আর কেউ কাউরে দাম দেয় না, নিজেরাই আমরা সবাই একশো, এরকম টাইপের হয়ে গেছে দুনিয়াটা। তো আমাদের ছোটোবেলার ভালো লাগা তো ওনারা ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। কিচেনে সব কিছু গুছিয়ে নিলাম, কিছু থালা বাসন ধুয়ে নিলাম। এখন খুব ভালোভাবে টাইডি আপ করে কিচেনটা একটু ঝাড়ু ঝাড়ু দিয়ে গুছিয়ে তারপর আমরা নিজেরা একটু রেডি হয়ে বের হব।
আমরা রেডি হয়ে গেলাম। এখন আয়াস, আদিয়ান, ওরা আব্বু আর আমি যাচ্ছি একটা শপে, আর আদ্রিতা, ফৌজি ভাবি ওরা সি ফুড শপে চলে গেছে। তো এখন আমরা খেয়ে তারপর বাকি যে খাবারগুলো থাকবে, অনেক খাবার আমার হাজব্যান্ড অর্ডার করে, এগুলো আবার বাসায় ওদের জন্য নিয়ে যাব যদি আদ্রিতারা আসার পর আবার খেতে চায়। আমার শরীরটা কেমন যেন টায়ার্ড লাগছে, তারপরেও বাচ্চাদের মানে খুশি রাখা নিজের কাছে তো ভালো লাগে। অনেক সময় দেখা যায় নিজের কাছে অনেক কিছু ভালো লাগে না, শরীর ভালোর উপরেই দেখবেন আপনার ভালো লাগাটা কাজ করে। আর প্রত্যেক বছর জন্মদিন আসা মানে আমার জীবন থেকে একটা বছর চলে গেল। সেদিন আমি এত অসুস্থ হয়েছিলাম, আল্লাহ যে আমাকে একটা নতুন জীবন দিয়েছে সেজন্য অনেক অনেক শুকরিয়া। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।